ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দারাজে চলতেছে এগারো পয়েন্ট এগারো ক্যাম্পেইন। সো এই ক্যাম্পেইন থেকে আপনারা এগারো টাকা দিয়ে দারাজ থেকে অনেকগুলো প্রোডাক্ট কিনতে পারবেন। সো এগারো টাকা বলতে আপনারা ডিসকাউন্ট পাবেন এগারো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে পারবেন। এগারো এগারো ক্যাম্পেইন প্রোডাক্ট দেখার জন্য আপনি জাস্ট প্রথমে আপনার ফেসবুক আইডিটা ওপেন করে দিবেন। সো ফেসবুক আইডিটা ওপেন করার পর এখানে সার্চ করে দিবেন দারাজ অনলাইন শপিং লিখে। দারাজ অনলাইন শপিং লিখে তাদের দারাজ অনলাইন শপিং এর পেজটি চলে আসবে। সো দারাজের পেজটি আসার পর আপনি নিজেকে দেখবেন দারাজ তাদের প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে। সো এই দেখেন দারাজ থেকে কিন্তু অনেকগুলো আপডেট দিয়েছে এবং দারাজ থেকে শপিং করতে ভিজিট করুন এরকম একটি লিঙ্কও দিয়ে দিচ্ছে। আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিবেন। যখন দারাজের লাইভ চলবে তখন কিন্তু আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। আপনি আদার্স কোনো সাইট থেকে কিন্তু দারাজের প্রোডাক্টগুলো কিনতে পারবেন না কম টাকায়। সো এই লিঙ্কে যাওয়ার পর দেখেন আপনার সামনে দারাজ অ্যাপটি ওপেন হয়ে যাবে। সো দারাজ অ্যাপটি ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন এগারো এগারো ক্যাম্পেইন তেতাল্লিশ পার্সেন্ট, কিন্তু আপনি এই প্রোডাক্টটি তিনশো চল্লিশ টাকাতে কিনতে পারবেন তেতাল্লিশ পার্সেন্ট ছাড়ে। দেন তারপর এখানে দেখেন এই প্রোডাক্টটি কিনতে পারবেন একশো উনআশি টাকায় ছয়চল্লিশ পার্সেন্ট ছাড়ে, মানে একশো উনআশি টাকা ফিফটি পার্সেন্ট, প্রায় ফিফটি পার্সেন্ট দামে কম দামে কিন্তু আপনি এটা কিনতে পারছেন। দেন তারপর দেখেন এখান থেকে অনেকগুলো এগারো এগারো ক্যাম্পেইন প্রোডাক্ট আছে। আপনি এই প্রোডাক্টটি কিনতে পারবেন একশো উনপঞ্চাশ টাকা দিয়ে, এটা চৌরাশি টাকা দিয়ে। দেন এইখান থেকে একশো উনিশ টাকা দিয়ে কিনতে পারবেন, এটা নিরানব্বই টাকা দিয়ে কিনতে পারবেন। সো এখান থেকে একটি ঘড়ি আছে দুইশো একাশি টাকা দিয়ে কিনতে পারবেন। তো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে প্রায় পাঁচশো টাকার মতো, সেটা কিন্তু আপনি ডিসকাউন্টে দুইশো টাকা দিয়ে কিনতে পারবেন। সো এটা দেখেন একটি হেডফোন আপনি দুইশো বিশ টাকা দিয়ে কিনতে পারবেন। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে, দেখেন আমি দেখাই অরিজিনাল প্রাইসটা কত। দেখেন প্রোডাক্টে ক্লিক করলাম, তারপর দেখেন পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু অরিজিনাল প্রাইস ছিল। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দুইশো বিশ টাকা। এগুলো শুধু দারাজ এগারো এগারো ক্যাম্পেইন থেকে কিনতে পারবেন। সো আগামীকাল এগারো তারিখ থেকে একুশে নভেম্বর পর্যন্ত দারাজ অনলাইন ক্যাম্পেইন চলবে, লাইভ প্রোডাক্ট সেল করবে। যখন লাইভ প্রোডাক্ট সেল করবে দারাজের অফিসিয়াল ফেসবুক পেজে যেয়ে আপনি জাস্ট এরকমভাবে লিঙ্কে ক্লিক করে সঠিকভাবে আপনার প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সো তারপর দেখেন আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনি এগারো এগারো ক্যাম্পেইন থেকে নিতে পারবেন। দেখেন এখান থেকে অনেক প্রোডাক্ট আছে, আপনি নিজেদিকে যান। সো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য প্রথমে আপনি যে প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্ট ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন অ্যাড টু my pick, মানে অ্যাড টু কার্ট করে রাখতে হবে। আপনি জাস্ট এই অপশনেতে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে আবার এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন আপনার অ্যাড টু কার্ট সাকসেসফুল হয়ে গেছে। যখন আপনি প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন বা যখন লাইভ প্রোডাক্ট কিনবেন তখন দারাজের হোম পেজে এসে আপনি এখান থেকে কার্ট অপশনে ক্লিক করে দিবেন। কার্ট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনি যে প্রোডাক্টটি অ্যাড টু কার্ট করে রেখেছেন সেই প্রোডাক্টটি এখানে শো করবে। এবং আপনি যদি আদার্স কোনো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করতে চান তার উপর টিক চিহ্ন দিয়ে দিবেন। যেসব প্রোডাক্ট অ্যাড টু কার্ট করা আছে সেসব প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন। দেন তারপর এখান থেকে চেক আউট অপশন দেখতে পারবেন, এই চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। সো চেক আউট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার এখান থেকে অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি অ্যাড্রেস দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি অ্যাড অ্যাড্রেস অপশন দেখতে পারবেন। এখান থেকে অ্যাড অ্যাড্রেস অপশনে ক্লিক করে আপনার একটি অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই অ্যাড্রেসের মাধ্যমে দারাজ আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে যাবে আপনার বাসায়। সো তারপর এখান থেকে প্লেস অর্ডার দেখতে পারবেন, এই প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে পেমেন্ট মেথড, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সো তারপর এখান থেকে আপনার পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অথবা নগদ বা আদার্স কোনো অপশন সিলেক্ট করে দিবেন।
দেন তারপর এখান থেকে দেখেন পে নাও, আবারও কিন্তু পে নাও অপশন চলে আসছে। আপনি জাস্ট এই পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর এখানে দেখেন বিকাশ নাম্বার চাবে, আপনি এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। বিকাশ নাম্বারে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, আপনি যে বিকাশ নাম্বার দিবেন সেই বিকাশ নাম্বারে কিন্তু টাকা থাকতে হবে। তারপর আপনি সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে ভেরিফিকেশন কোড চলে আসবে, আপনি জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আবার আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ভেরিফাই সাকসেসফুল। আপনাকে এখান থেকে দুই সেকেন্ড বা তিন সেকেন্ড ওয়েট করতে বলবে। দেন তারপর এখানে দেখেন বিল্ডিং প্রসেস, দেখেন এখান থেকে মাই সেভ পেমেন্ট মেথড, আপনি এটাকে সেভ করে রাখবেন। দেন এটাকে আবার সেভ করে রেখে আপনি প্লে প্লে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর দেখেন প্রসেসিং your payment, মানে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি কেটে নেবে। এটা প্রসেস হচ্ছে কিন্তু দেখেন এখান থেকে আবার আপনার বিকাশের পিন নাম্বার চাচ্ছে, পর আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন। আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক দারাজ সাতশো সতেরো টাকা কেটে নেবে। তারপর কিন্তু আপনার প্রোডাক্টটি কিন্তু দারাজ হোম ডেলিভারি দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।